গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখো সকাল সকাল বসিয়ে দিয়েছি এক কড়া তরকারি, কারণ হচ্ছে মাঠে আলু খোলা হচ্ছে, তার জন্যই বসিয়েছি। আর এই যে দেখো এখানে আমার কুলেখাড়াও সিদ্ধ করে নিয়েছি, খাবো। এখনও আমার ব্রাশ হয়নি, 8টা বাজে অবশ্য। তো তরকারি মুড়ি খাবারটা আগে করে রেখে তারপরে আমি ব্রাশ করব। যেহেতু মাঠে আলু খোলা হচ্ছে, অনেক দূরের মাঠ, সেই কারণে আরও তাড়াতাড়ি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে কী করি না করি। এই যে আলুর দম মুড়ি নিয়ে বসে গেছি খেতে, এই রান্নার জোগাড় করে নিয়েছি, খেয়ে নিয়ে তারপর রান্না করব। হাই বন্ধুরা, এই যে এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আমার। রান্না কমপ্লিট করে জামা কাপড় কেচে ছাদে দিয়ে দিয়েছি। স্নানও আমার হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে। মেয়ের তো অনেকক্ষণ 11টার সময় করিয়ে দিয়েছি। আর আমি তো এই স্নান করেছি, অনেকক্ষণই হয়ে গেছে, মাথা আঁচড়ানো হয়নি, তো মুখে ফুখে কিছু মাখাও হয়নি। তো ঝটপট করে মাথা টাথা আঁচড়ে নিই, কিছু মেখে নিই, এবার মেয়েকে খাওয়াবো। 12:45 বাজে, তাই।
আমি খাবো শুধু।
তুমি একা খাবে? তো ওকে খাইয়ে দিই।
আমার দিদি খাই দেবে, আমি দিদি খাবো।
তো মাঠ থেকে আলু খুলে এই সবে এসেছে,
আমি এইটা দাও, এইটা দাও।
জাস্ট এলো। আমিও জামা কাপড় কাচছি আর কি, তখনই এসেছে। এখনও কারো স্নান টান করা হয়নি, তো মেয়েকে আগে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আমি শুধু খাবো, আমি শুধু খাবো।
এই যে দেখো আজকে কি কি রান্না করেছি। এই যে এখানে ফুলকপি, আলু, মূলো, তারপরে সিম, এইসব দিয়ে ঝাল করেছি। আর এখানে এই যে লাউ চাটনি, আর এখানে এই যে চুনো মাছের ঝাল করেছি, শুধু চুনো মাছের। আর মেয়ের জন্য চুনো মাছ ভাজা রেখেছি, আর একটু কাদা চিংড়ি ছিল সেটাও ভেজে রেখেছি। তো আর এই যে ভাত, এটাই আজকের লাঞ্চ। আর আমার মেয়েকে এবার খেতে দিয়ে দিই, আমার মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমরা সবাই খাবো। এই যে তোমার দাদা মিষ্টি নিয়ে এসেছে, এই যে গোপালকে খেতে দিচ্ছে এসে। জলের গ্লাসটা ডান দিকে, গোপালের ডান দিকে, দুটোতেই তুলসী পাতা দিয়ে দেবে। আমি যদি একটা কাজ বলি তার বেলায় কিচ্ছু দেবে না, পারো করে নাও। গোপালের বেলায় কোথায় বাসন ধুয়ে আনছে না। এই যে গোপালকে এই যে মিষ্টি দিয়ে দিয়েছে, জলটায় দুটো তুলসী পাতা দিয়েছো, তো ঠিক আছে, কই বাত নেই।
গোপাল খেয়ে নিক, এখন এবার নিচে যাই। তোমার দাদা ফুচকা নিয়ে এসেছিলো, সেটা আমি শেয়ার করতেই পারলাম না, কারণ ফোনে আমার চার্জ ছিল না আর ধৈর্য নেই। ফুচকা সামনে থাকলে আর ধৈর্য থাকে, খাওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আবারও আমি বানাবো আলুর দম। সকালে আলুর তরকারি বানিয়েছিলাম, আবার এখনও হবে, কারণ সকালে বানিয়েছিলাম বাড়িতে থাকা এমনি পুরাতন আলু দিয়ে, আর এখন বানাবো হচ্ছে এই যে নতুন আলু। নতুন আলুর আলুর দম না খেলে কি হয় বলো? এই যে আলুর দম করবো বলে সব এই যে কাটাকুটি করে নিয়েছি, আর এই যে আমি রান্না করবো বলে রেডি। তো আজকে আবারও আলুর তরকারি আর মুড়ি খাবো। তো নতুন আলু দিয়ে আলুর দম না খেলে হয় বলো? তো এটা ফার্স্ট টাইম নতুন আলুর আলুর দম হবে, এর আগে নতুন আলু এখনও খাওয়া হয়নি, এইবারেই প্রথম খাওয়া হবে। আর নতুন আলু হচ্ছে গরম গরম না খেলে ঠিক হয় না। যাই হোক, বেশি বক বক না করে তরকারিটা ঝটপট করে নিই। আজ আর আলু কিন্তু আমি সিদ্ধ করে তরকারি করব না, আলুকে আজকে ভেজে তরকারি করব। প্রথমে একটু কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো আগে ভেজে নিই, নুন হলুদ দিয়ে ভেজে তারপরেই করব। এই যে দেখো, এদিকে আমি আলুর দমের আলু ভাজছি, এদিকে তোমাদের দাদার জন্য আবার ডবল ডিমের পোচ খাবে। তো এই যে ডবল ডিমের পোচ হচ্ছে। কি গো হয়ে গেছে, চলে এসো। এই যে পোচ আমার রেডি। এই যে দেখো এক কড়া আলুর দম, আলুর দম তো রেডি। আর বেশি বেশি ধনে পাতা না দিলে হয়, ধনে পাতা দিয়ে দিলাম। এক কড়া তরকারি করেছি। আজ একটু মুড়ি কম, আলুর দম বেশি বেশি খাবো। আর মুড়িতে খাবো বলে না একটু জুস জুস রেখেছি, তো মুড়িটা খেয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হাই বন্ধুরা, এই যে দেখো মানে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন 9টা বাজে, আমরা শুতেও চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। Good night, tata, bye bye, see you.